আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, দেখতে দেখতে আমরা মাহে রমাজান প্রায় অতিক্রম করে ফেললাম। রমজান মাস যত শেষের দিকে আসছে তত আমরা বিভিন্ন রকম চিত্র দেখতে পাচ্ছি। সেই চিত্রগুলোর অন্যতম কয়েকটা চিত্র আমি তুলে ধরছি আপনাদের সামনে, যেগুলো আমি দেখতে পেলাম আমার নিজের চোখে। সেদিন দেখলাম কর্মস্থল থেকে ফেরার পথে রাস্তায় দাঁড়িয়ে চাঁদা আদায় করছে একদল যুবক। তাদেরকে দেখে শুনে মনে হলো মুসলিম বাড়িরই যুবক, কেউ কেউ তাদের মধ্যে হয়তো রোজাও রেখেছে। তারা বিল বই নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তার উপরে, বাস আটকে বা অন্যান্য যানবাহন আটকে তার থেকে চাঁদা আদায় করছে। তাদের বক্তব্য, ঈদ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান করব আমরা, সেজন্য চাঁদা আদায় করছি। জোর জুলুম করছে কিনা সেটা পরের ব্যাপার। আরেক জায়গাতে একটা শপিং মলে গেলাম, বা শপিং মল বললে ভুল হবে, মানে কাপড়ের দোকান আমাদের ওখানের এলাকার। সেখানে দেখছি একটা বিল টাঙানো আছে কোনো একটা ক্লাবের নাম দিয়ে, ঈদ উপলক্ষে, পবিত্র ঈদ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার মজার বিষয় হলো, সাংস্কৃতিক অনুষ্ঠান এইটা ঈদ উপলক্ষে হবে এবং সেখানে কি হবে কি হয় সেগুলো আমরা দেখেছি। ঈদ উপলক্ষে বলুন বা যে কোনো ধরনের বর্তমানে সাংস্কৃতিক অনুষ্ঠান মানে সেখানে নাম করা কিছু সেলিব্রিটি, সিনেমা আর্টিস্ট এদেরকে নিয়ে আসা হবে। তাদের দেহে পোশাক থাকবে, কারোর কারো থাকবে না, কারো হয়তো অল্প স্বল্প থাকবে। সেখানে হবে মিউজিক সহ গান, যুবক যুবতীদের উন্মত্ত নাচ, কোলাকুলি, ঠেলাঠেলি ইত্যাদি ইত্যাদি, যে কাজগুলো ইসলাম একেবারেই অনুমোদন করে না, সেই কাজগুলো হবে কি উপলক্ষে? পবিত্র ঈদ উপলক্ষে। এবং কারা অর্গানাইজ করবে সেগুলো? না আমার আপনার বাড়ির ইয়াং ছেলেমেয়েরা, যারা তার প্রস্তুতি নিচ্ছে, রোজা রেখে অত্যন্ত একটা ভালো কাজ করছে, সেই কাজের মধ্যেই প্রস্তুতি নিচ্ছে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের, যে অনুষ্ঠানটা পরিচালনা করবে তারাই, এবং সেই অনুষ্ঠানে যে সমস্ত কার্যকলাপগুলো সংঘটিত হবে সেগুলো শরীয়ত বিরোধী। শরীয়তের মানদণ্ডে যে কাজটা শরীয়ত বিরোধী সেই কাজটা তারাই পরিচালনা করবে, তারাই উদ্যোক্তা, এবং সেই কাজটা তারা খারাপ কাজ জেনেই কিন্তু উদ্যোগ নিয়ে আয়োজন করছে। তো এই ধরনের কার্যকলাপ যারা করছে তাদের বিষয়ে পবিত্র মাহে রমাজানের যে আয়াত অবতীর্ণ হয়েছে কোরআনে কারিমের মধ্যে, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতটার উপরে বেস করে আমি কয়েকটা কথা বলবো। ওলামায়ে কেরামের কাছে, তাদের কাছে থেকে এই আয়াত সম্বন্ধে যতটুকু যা জেনেছি আমি, সেই কথাগুলোই আমি রিপিট করার চেষ্টা করব, বা কিছু কেমন হয়তো যোগ হতেও পারে।
আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে এই আয়াতে বলছেন যে হে ইমানদারগণ, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি, যেমন ভাব তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি মিন্স খোদা ভীরু, আল্লাহ ভীরু, অর্থাৎ আল্লাহর ভয় অন্তরে যার যত বেশি পরিমাণ থাকবে সে তত মুত্তাকি। এই ব্যাপারটাকে মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। পবিত্র মাহে রমাজান আমাদেরকে তাকওয়ার শিক্ষা দেয়, অর্থাৎ আল্লাহর ভয় অন্তরে কি করে জাগ্রত করা যাবে সেই ব্যাপারটা দারুণভাবে পবিত্র মাহে রমাজানের যে রোজা, এই রোজা কিন্তু শিক্ষা দেয়। কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। পবিত্র মাহে রমাজানের যে রোজা আমরা রাখি, আমরা সুবহি সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আল্লাহ পাক যে সমস্ত কার্যকলাপ থেকে বিরত থাকার কথা বলেছেন সেই সমস্ত কার্যকলাপ থেকে আমরা বিরত থাকি। সুবহি সাদিক শুরু হয় মানে সাহরির সময় যখন থেকে শেষ হয়ে যায়, সাহরির সময় শেষ হয়ে গেছে, মসজিদের মাইকে যখন এলান হয়ে যায়, এরপরে আমরা যত যাই করি না কেন কেউ কিন্তু আর খায় না। হয়তো কারো সাহরি খেতে উঠতে দেরি হয়েছে, এক দু মুঠো খাওয়া হয়েছে, অথচ অধিকাংশ খাবারটাই তার সামনে পড়ে আছে, তবুও কিন্তু সে কেউ দেখেনি, কেউ জানে না, এই রকম একটা মেন্টালিটি নিয়ে কেউ তার খাবারটাকে খেয়ে ফেলে না। ওই পর্যন্ত যা খাওয়া হয়েছে সেখানেই তিনি থেমে যান, কারণ তার অন্তরে আল্লাহর ভয় জেগে গেছে যে কেউ দেখুক চাই না দেখুক, আমি সাহরি খেলে আল্লাহ পাক দেখতে পাবেন, অতএব আল্লাহকে ফাঁকি দিয়ে রোজা রাখা যাবে না। অতএব আল্লাহর ভয় তার দিলে সাহরির সময় থেকেই জাগ্রত হয়ে গেছে। ইফতারের সময় চলুন, ভালো ভালো খাবার দাবার একেবারে প্লেটে সাজানো আছে, 1 মিনিট বা হাফ মিনিট দেরি আছে সময় নির্ঘণ্ট অনুযায়ী। যদি কেউ আপনাকে কোটি টাকা লক্ষ টাকা দেয়, হাজারো প্রলোভন দেখায়, নানানভাবে বোঝায়, তবুও একজন ব্যক্তিও পৃথিবীতে এমন পাবেন না যে 1 মিনিট আগে ইফতার করবে। কেন করবে না? সে যদি সেখানে একাই থাকে আর কাক পক্ষী কেউ নেই, তবুও সে 1 মিনিট আগে ইফতার করবে না। কারণ একটাই, তিনি জানেন তার অন্তরে আল্লাহর ভয় এমনই জেগে গেছে যে আমি 1 মিনিট আগে ইফতার করলে পৃথিবীর কেউ দেখুক চাই না দেখুক, আল্লাহ পাক দেখবেন, আমার রোজা কবুল হবে না। অতএব আল্লাহ পাকের ভয় অন্তরে জেগে যাচ্ছে রোজার মাধ্যম দিয়ে। তাহলে এই যে এক মাস আমাদেরকে আল্লাহ পাক রোজা নামক বিধান দিলেন, এই এক মাস আমাদেরকে এত নির্জলা উপবাসে রেখে, এত কঠিন সাধনার মধ্যে রেখে আল্লাহ পাকের কি লাভ?
আল্লাহ পাকের লাভ বা উদ্দেশ্য এটাই, আমার ছোট জ্ঞানে আমি যতটুকু বুঝেছি, যে আল্লাহ পাকের উদ্দেশ্য হলো এই এক মাস মানুষকে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করার ট্রেনিং দেওয়া, তাকওয়ার ট্রেনিং দেওয়া। মাহে রমাজান আসলে অন্য কিছু নয়, তাকওয়ার ট্রেনিং পিরিয়ড। আমরা যে কোনো ক্ষেত্রে দেখেছি, বড় বড় যারা সেক্টরেতে চাকরি করে তাদেরকে নির্দিষ্ট একটা সময়ে ট্রেনিং করানো হয়, মাঝে মাঝে আবার ওয়ার্কশপ করানো হয়। ট্রেনিং বা ওয়ার্কশপের উদ্দেশ্য কি? না ওই ট্রেনিংয়েতে নির্দিষ্ট সময় ট্রেনিং করিয়ে তাকে ময়দানে ছেড়ে দেওয়া হয়, যাতে করে সে ওই ট্রেনিং অনুযায়ী ময়দানে কাজ করতে পারে, ফিল্ডে কাজ করতে পারে, সেই উদ্দেশ্যেই ট্রেনিং করানো হয়। এবার ট্রেনিং করে গেল, ট্রেনিং করার পরে সে ময়দানে ফিল্ডে সেই ট্রেনিংয়ের কোনো ছাপ রাখতে পারল না, সেই ট্রেনিং অনুযায়ী সে কোনো কার্যকলাপ দেখাতে পারল না। এক্ষেত্রে কোম্পানি বলুন, গভর্নমেন্ট বলুন, আপনাকে কি বলবে? যে আপনার ট্রেনিংয়ে নিশ্চয়ই কোনো ঘাটতি আছে, আপনি ট্রেনিং ঠিকঠাক করেননি, তাই ট্রেনিং পরবর্তী সময়েতে আপনি কাজ ঠিকঠাক করতে পারছেন না। তো রোজা ঠিক ওই রকমভাবেই আমরা তাকওয়া অর্জন করার ট্রেনিং নিচ্ছি। এই ট্রেনিং কতটা সাকসেসফুলি নিতে পারলাম, এই ট্রেনিং কতটা ভালোভাবে নিতে পারলাম, এটা প্রমাণ হবে মাহে রমাজান শেষ হওয়ার পর থেকে। এবার মাহে রমাজান যেই শেষ হয়ে যাবে, ওই যে একটু আগে বললাম, চাঁদা আদায় করছে দোকানে দোকানে, চাঁদা আদায় করছে রাস্তায় রাস্তায়, কিসের জন্য? না ঈদ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে তারা। একটা হারাম কাজ, একেবারে প্রকাশ্যভাবে আল্লাহ পাক হারাম ঘোষণা করেছেন স্পষ্ট ভাষায়, যে যে সমস্ত কাজগুলো গানের কনসার্ট বলুন, ড্যান্স হাঙ্গামা বলুন, বা সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে যেগুলো হয়, আর খুলে বলার প্রয়োজন নেই, বেহায়াপনা, নির্লজ্জপনা, এগুলোর আয়োজন কারা করছে? যারা তাকওয়ার ট্রেনিং নিতে রোজা রাখলো এক মাস। আমার আপনার বাড়ির ছেলেরা, ভাইয়েরা, দাদারা, এরা তাহলে তাকওয়ার ট্রেনিং নিয়ে তারা ঈদের রাত থেকেই ডিজে বাজিয়ে ড্যান্স দিতে শুরু করলো। তাকওয়ার ট্রেনিং এক মাস নেওয়ার পরে তারা পরের দিনেতে বাইকের পিছনে প্রেমিকাকে বসিয়ে ঘুরতে চলে গেল। এক মাস তাকওয়ার ট্রেনিং নিয়ে তারা ঈদের দিন থেকেই ব্যবসায় মালে ভেজাল দিতে শুরু করলো। এক মাস ট্রেনিং নেওয়ার পরে, তাকওয়ার ট্রেনিং নেওয়ার পরে তারা ঘুষ খেতে শুরু করলো ঈদের দিন থেকেই, ইত্যাদি ইত্যাদি নানান রকম অপকর্ম যেগুলো আল্লাহ পাক নিষেধ করেছেন, সেই সমস্ত কাজ থেকে তারা বিরত হওয়ার পরিবর্তে আবার সমান তালে ঝাঁপিয়ে পড়ল। এবার বলুন, যারা তাকওয়ার ট্রেনিং নেওয়ার জন্য এক মাস রোজা রাখলো, তাদের ট্রেনিংটা আসলে কেমন হলো, তারা কেমন তাকওয়া অর্জন করলো? তাহলে এক্ষেত্রে কি আমরা ওই গভর্নমেন্টের মতো বা ওই কোম্পানির লোকের মতো বলতে পারি না যে যারা এক মাস রোজা রাখার পরেতে এই ধরনের গর্হিত কাজ, করতে থাকলো, গর্হিত কাজগুলো থেকে বাঁচতে পারলো না, তারা নিশ্চয়ই ট্রেনিংয়ে ঘাটতি রেখেছে, নিশ্চয়ই তাদের ট্রেনিংটা ঠিকঠাক হয়নি, ট্রেনিংয়ে তারা ফাঁকি মেরেছে। তার মানে আরও সহজ ভাষায় বলতে গেলে যে এক মাস রোজা রেখে যারা তাকওয়া অর্জন করতে পারল না, আল্লাহ পাক উদ্দেশ্যটাই বলেছেন রোজার লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে আমি মুত্তাকি যদি হতে না পারলাম, তাহলে আমার রোজাটা আদৌ হলো তো? এই প্রশ্ন আমার আপনার থেকে যাচ্ছে। তাই যারা মাহে রমাজান শেষ হওয়ার পরই গানের কনসার্টের আয়োজন করছেন বা অন্যান্য গর্হিত কাজ যেগুলো আল্লাহ পাক সরাসরি আমাদের জন্য নিষেধ করেছেন, সেই সমস্ত কাজের আয়োজক হিসাবে দায়িত্ব পালনে বৃত আছেন, বন্ধু আমার, করজোড় করে আপনাদের কাছে মিনতি, ভাই, যে আল্লাহর ভয়ে আপনি এক মাস রোজা রাখছেন, সে আল্লাহ রমাজান মাস শেষ হয়ে গেলে থাকবেন, তিনি মারা যাবেন না, তিনি ঘুমিয়ে যাবেন না, তিনি অমনোযোগী হবেন না। অতএব যে আল্লাহর ভয়ে আপনি এত কষ্ট করে রোজা রাখতে পারলেন, সেই আল্লাহর ভয়ে আপনি আল্লাহর নিষেধ করা কাজগুলো থেকে কেন বাঁচতে পারবেন না? তাই আসুন ভাই সকলে, আমরা আল্লাহর হুকুমে রমাজান মাসে যেমনভাবে খাড়া ছিলাম, রমাজানের পরবর্তী জীবনগুলো বাকি 11টা মাসও যেন সমানভাবে আল্লাহর হুকুমে আমরা খাড়া থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।